একদিন স্কুল থেকে ফিরে একটি ছোট্ট ছেলে তার মায়ের হাতে একটি খাম তুলে দেয়। ছেলেটি শান্ত কণ্ঠে বলে, মা, আমার শিক্ষক বলেছেন এই চিঠিটা শুধু তুমি পড়তে পারো। মা ধীরে ধীরে খাম খুললেন। চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে, কিন্তু মুখে এক চিলতে হাসি। ছেলেটি তার মাকে জিজ্ঞেস করল, মা, খামে কি লেখা ছিল? তিনি ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, তোমার শিক্ষক লিখেছেন তোমার মতো প্রতিভাবান ছাত্রকে স্কুলে শেখানোর মতো শিক্ষক নেই। তুমি এতটাই অসাধারণ যে তোমাকে ঘরেই শিক্ষা দিতে হবে। সেই দিন থেকে শুরু হয় এক নতুন শিক্ষাযাত্রা। মা নিজের হাতে ছেলেকে গড়াতে লাগলেন। নেই কোনো আধুনিক বই, নেই কোনো গাইড, আছে শুধু মায়ের অটুট বিশ্বাস আর ভালোবাসা। দিন যায়, মাস যায়, বছরও কেটে যায়। ছেলেটি বড় হতে থাকে আর তার চোখে থাকে আলো জ্বালানোর স্বপ্ন। একদিন সে পুরো পৃথিবীকে সত্যি আলোয় ভরিয়ে দিল। সে আবিষ্কার করলো বৈদ্যুতিক বাতি। শুধু এটাই নয়, আরও আবিষ্কার করলো ফোনোগ্রাফ, যার মাধ্যমে মুভিং পিকচার ক্যামেরা করা হয়। এছাড়াও আবিষ্কার করলেন বিদ্যুৎ সরবরাহের আধুনিক ব্যবস্থা। তার নাম ছড়িয়ে পড়ল পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। বছরের পর বছর একদিন সে পুরনো আলমারিতে খুঁজতে খুঁজতে পায় সেই চিঠিটা, যেটা একদিন তার মা কাঁদতে কাঁদতে পড়েছিলেন। সেবার নিজেই চিঠিটা পড়ে, চোখ স্থির হয়ে যায়, হাত কাঁপতে থাকে। চিঠিতে লেখা, আপনার ছেলেটি মানসিকভাবে দুর্বল, আমাদের স্কুলে তার স্থান নেই, তাকে চিকিৎসকের কাছে নিয়ে যান। সে স্তব্ধ হয়ে যায়। তারপর চোখে জল নিয়ে বলে, আমি ছিলাম এক মানসিকভাবে দুর্বল ছেলে, আর আমার মা ছিলেন সেই নারী যিনি তার ভালোবাসা দিয়ে আমাকে ইতিহাস রূপ দিলেন। আপনারা হয়তো এখন বুঝে গেছেন কাকে নিয়ে এই গল্পটি বলছি। তিনি হলেন বিখ্যাত বিজ্ঞানী থমাস আলভা এডিসন, যার আলোয় আজ পৃথিবী আলোকিত। এই গল্প থেকে আমরা জানতে পারি একজন মায়ের বিশ্বাস, ভালোবাসা আর ত্যাগ একজন অযোগ্য ছেলেকেও পৃথিবীর ইতিহাসে অমর করে তুলতে পারে।